নবীজির দুই ফুল হাসান ও হুসাইন। নবীজির বাগানের দুই ফুল হজরত হাসান ও হোসাইন। দোজাহানের সর্দার বিশ্বনবী হজরত মুহাম্মদ এর আদরের দুই নাতি হজরত হাসান ও হোসাইন। নবীজি তাদের খুব ভালোবাসতেন। তাদের জন্মের পর কানে আজান দেওয়া, তাদের জন্য নিজে ভেড়া জবাই করে আকিকা দেওয়া, নাতিদের বিপদ মুক্তির জন্য সাদকা করা, দিনী শিক্ষা দেওয়া, মসজিদে নিয়ে যাওয়া, উত্তম আচার ব্যবহার শেখানো সব দায়িত্ব নিজের করে নিয়েছিলেন নবীজি। নাতিদের সঙ্গে খেলতেন তিনি। তারা প্রস্রাব করলেও রাগ করতেন না। লুবাবা বিনতে হারিস বলেন, একবার শিশু হুসাইন রাদিয়াল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোলে প্রস্রাব করে দিল। তখন আমি বললাম, অন্য একটি কাপড় পরে নিন। আপনার এ লুঙ্গিটি আমাকে দিন, আমি ধুয়ে দিচ্ছি। সুনানে আবু দাউদ ৩৭৫। নবীজির নাতিদের চুমো খেতেন, তাদের জন্য রহমতের দোয়া করতেন। উসামা ইবনে জায়েদ বলেন, রাসূল আমার হাত ধরে তার এক রানের উপর আমাকে এবং অন্য রানে হাসানকে বসাতেন। তারপর দুজনকে একত্রে মিলিয়ে নিয়ে বলতেন, আল্লাহুম্মারহাম হুমা ফা ইন্নি আরহামুহুমা, হে আল্লাহ, আপনি এদের দুজনের উপর রহম করুন, কেননা আমিও এদের ভালোবাসি। বুখারি ৬০০৩। আরও পড়ুন, কারবালার ইতিহাস। রাসূল বাহনে চড়ে নাতিদের ঘোরাতেন, তাদের সঙ্গে আনন্দঘন সময় কাটাতেন। সালামা বলেন, রাসূলের সাদা খচ্চরটির ওপর রাসূল নিজে এবং তার দুই নাতি হাসান হোসাইন সামনে পেছনে বসা ছিলেন। আমি খচ্চরকে টেনে তার ঘরে প্রবেশ করালাম। সহিহ মুসলিম ২৪২৩। মানব সভ্যতায় ফুলকে ভালোবাসার নিদর্শন হিসেবে দেখা হয়। প্রিয়নবী তার দুই দৌহিত্রকে ফুলের উপমা দিয়ে আমাদের বুঝিয়েছেন যে তিনি তাদের কতটা ভালোবাসতেন। ইরশাদ হয়েছে, হাসান ও হোসাইন দুজন এই পৃথিবীতে আমার দুটি সুগন্ধময় ফুল। তিরমিজি ৩৭৭০। হজরত হাসান ও হোসাইন এর আরেকটি বৈশিষ্ট্য হল, তারা শারীরিক গঠনে অনেকটা রাসূল এর মতো ছিল। এ ব্যাপারে হজরত আলী বলেন, হাসান হল চেহারা আকৃতি অবয়বে রাসূল এর বক্ষ হতে মাথা পর্যন্ত অংশের সাথে সাদৃশ্যপূর্ণ। আর হোসাইন রাসূলুল্লাহ এর শরীর মোবারকের অবশিষ্ট নিচের অংশের বক্ষ মুবারক হতে নিচ পর্যন্ত সাথে সাদৃশ্যপূর্ণ। তিরমিজি ৫৭৭৯, মুসনাদে আহমদ ১, মুজামুল কবির ৩২৯ হা ২৫৭। আরও পড়ুন, আশুরার দিন সুন্নাহ সমর্থিত তিন আমল। হজরত হাসান ও হোসাইন জান্নাতে যুবকদের সর্দার হবেন। রাসূলুল্লাহ একবার বললেন, আজ রাতে একজন ফেরেশতা অবতরণ করেছে যে আর কখনো আসেনি। সে আমাকে সুসংবাদ শুনিয়েছে, ফাতেমা হবে জান্নাতি নারীদের সর্দার আর হাসান হুসাইন হবে জান্নাতের যুবকদের সর্দার। তিরমিজি ৩৭৮১। তাদের প্রতি রাসূল স.
এর ভালোবাসা এতটাই গভীর ছিল যে যারা তাদের দুজনকে ভালোবাসবে তাদের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করতেন। উসামা ইবনে জায়েদ থেকে বর্ণিত, এক রাতে আমার কোনো প্রয়োজনে নবী শাহ এর কাছে গেলাম। অতএব নবী এমন অবস্থায় বাইরে এলেন যে একটা কিছু তার পিঠে জড়ানো ছিল, যা আমি অবগত ছিলাম না। আমি আমার প্রয়োজন সেরে অবসর হয়ে প্রশ্ন করলাম, আপনার দেহের সঙ্গে জড়ানো এটা কি? তিনি পরিধেয় বস্ত্র উন্মুক্ত করলে দেখা গেল তার দুই কোলে হাসান ও হুসাইন। তিনি বলেন, এরা দুজন আমার পুত্র, দৌহিত্র এবং আমার কন্যার পুত্র। হে আল্লাহ, আমি এদের দুজনকে ভালোবাসি, সুতরাং তুমি তাদের ভালোবাসো এবং যে ব্যক্তি এদের ভালোবাসবে তুমি তাদেরও ভালোবাসো। তিরমিজি 3769। হুসাইন এর প্রতি রাসূল এর অকৃত্রিম ভালোবাসার মাত্রা কতটুকু তা আরেকটি ঘটনা দ্বারা উপলব্ধি।